হ্যালো বন্ধুরা, welcome to R J Pet VLOG. R J Pet ব্লগে আবার একটা আপনাদের sale পোস্ট পায়রা ভিডিও নিয়ে এসেছি। তো এই যে মানে লটটা, এখান থেকে অল্প অল্প করে কিছু পায়রা sale দিচ্ছি, প্রত্যেকবারই সব কিছু মানে ভালো রেসপন্স আসছে। হ্যাঁ, মানে যেহেতু দাদা বাইরে থাকেন, মেনটেনেন্সে খুব অসুবিধা। তো আপনারা দেখুন কেমন মানে মেল সেকশানে কত পিস আর মাদি সেকশানে কত পিস, প্রচুর পায়রা দেখছেন। এই এতগুলো পায়রা আপনার মেনটেন করা সত্যি বলতে খুবই মানে অসম্ভব একটা ব্যাপার। আর দাদা যেহেতু বাইরে থাকেন, আর খুব র কোয়ালিটির এবং খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা আপনারা দেখতে পারেন পায়রাগুলো। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে ভিডিওটা। তো দেখুন পায়রাগুলো এক এক করে আপনাদের দেখাই। আর এগুলো মূলত আপনার নর্মাদি সব আলাদা করাই থাকে, আমি জাস্ট সেট করে করে দিচ্ছি। আপনার যে মানে যেগুলো পছন্দ হবে একটা হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন বা এমনি কল করেও বলতে পারেন, পরপর করে রিং নাম্বারও বলতে পারি, ঠিক আছে। তো মোটামুটি পায়রাগুলো প্রাইস হাজার থেকে পনেরোশোর মধ্যে থাকবে, এর বেশি থাকবে না, ঠিক আছে। তো এর লোকেশনটা হচ্ছে আপনার baruipur থানার মধ্যে kolyanpur station থেকে জাস্ট হেঁটে চার থেকে পাঁচ মিনিট লাগে, ঠিক আছে। তো আসুন আপনার বেশি আর কথা না বাড়িয়ে অল্প কিছু পায়রা আছে সেগুলো দেখাই। হ্যাঁ, তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেটা হচ্ছে আপনার ইন্ডিয়ান নাম্বার, কিন্তু ওটায় আপনি হোয়াটসঅ্যাপ করবেন দুবাইয়ে। আর আমার কল কলিং নাম্বারটা থাকবে, সেই কলিং নাম্বারে আপনারা কল করতেও পারেন, ঠিক আছে। বা অন্য কেউ যদি আবার ভিডিও করতে চান আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি ভিডিও করি এইভাবে, তবে আমার কাছাকাছি হলে, খুব দূরে আমি করি না। তো যাই হোক, আর বেশি কথা বাড়াচ্ছি না, আসুন এক এক করে আপনাদের পায়রাগুলো দেখাই। দাম তো বলে দিলাম, এর মধ্যেই থাকবে। কন্ট্যাক্ট করবেন দাদার সাথে বা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আর স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, পছন্দ মতো নিয়ে নেবেন, ঠিক আছে। এই হচ্ছে ওভারঅল মাদিগুলো আপনাদের ভিউ দেখাচ্ছি, দেখুন, ঠিক আছে। এই এই সব মাদি, এগুলো ফর সেলে রাখা আছে। এই যে মাদিগুলো দেখুন, হ্যাঁ খুব সুন্দর মাদি সব ফর সেলে রাখা হয়েছে আপনাদের, ঠিক আছে। এই হচ্ছে নরের সেকশনটা দেখুন, এগুলো আপনার সেলে রাখা আছে। এক এক করে আপনাদের ধরে দেখাবো নর্মাদি করে, আপনাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, নিয়ে কন্ট্যাক্ট করবেন। তো বন্ধুরা আপনাদের ফার্স্ট একটা কালদম, হ্যাঁ একটা কালদম নর আছে, এটাও কালদমই, মানে লেজটা কালো, পেয়ার আছে দেখুন, ঠিক আছে। তো নর হচ্ছে আপনার এই যে এদিকে একটা নর আর এটা মাদি, ঠিক আছে। তো দেখুন কত সুন্দর কোয়ালিটির পায়রা। আসুন এক এক করে আপনাদের নর্মাদি শখ করায়। তো ফার্স্ট আপনাদের এই দেখুন, এই ফেস অফ বিউটিটা দেখুন, কত সুন্দর ফেস অফ বিউটি, ঠিক আছে। তো আসুন আইসটা একটা শখ করায়। দেখুন এই হচ্ছে এই আইস কোয়ালিটি, ঠিক আছে। আসুন একটু জুম করে আপনাদের দেখাচ্ছি, দেখুন। হ্যাঁ আজকের ওয়েদারটা মানে কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো ঝড়, ঠিক আছে। তো আইস কোয়ালিটিটা দেখুন, খুব সুন্দর একটা কোয়ালিটি আছে, ঠিক আছে। তো আপনারা কন্ট্যাক্ট করুন। আর এই ডানাটা একটু দেখা দাদা, এই হচ্ছে একদিকে ডানা আছে, ঠিক আছে। আরেকদিকে ডানাটা দেখি, এই আরেকদিকের ডানা। আচ্ছা দুমটা একটু দেখো, এগুলো সব বন্ধ দুম। হ্যাঁ, দাদার ঘরে ম্যাক্সিমাম সব পায়রাগুলোই বন্ধ দুম আছে। আচ্ছা পাঞ্জাটা একটু দেখি, দেখুন পাঞ্জাটা দেখুন, দেখছেন? আসুন মাদিটা শখ করা। এই হচ্ছে মাদিটা, ঠিক আছে। আপনার এই ফেস অফ বিউটি দেখুন, কত সুন্দর ফেস অফ বিউটি আছে দেখুন, খুব সুন্দর, একদম সুন্দর কোয়ালিটি। আসুন এর আইসটা শখ, এই দেখুন আইসটা দেখুন, আপনাদের একটু জুম করে দেখাই। সানলাইটের কিছুটা হলেও অভাব, তাও কত যতটা পসিবল আপনাদের আইসটা দেখাচ্ছি দেখুন, খুব সুন্দর একটা আইস। আসুন ডানাটা শখ করে, এই হচ্ছে এর একদিকের ডানা, আচ্ছা এই আর একদিকের ডানা, ঠিক আছে। পাঞ্জাটা দেখা, একদম বন্ধ দুম আছে পায়রাটা। আর এই পাঞ্জা দেখুন, দেখছেন কত সুন্দর পাঞ্জা দেখুন। ওকে বন্ধুরা, এই দেখুন এদের স্ট্যান্ডিংটা দেখুন, ঠিক আছে, কত সুন্দর একটা স্ট্যান্ডিং আছে পায়রাগুলো। হ্যাঁ, তো আশা করছি আপনাদের পায়রাগুলো খুবই ভালো লাগবে। হ্যাঁ, এর ভাইব্রেশনটা প্রচণ্ড ভাইব্রেশন আছে। আর একটু এই দেখুন, দেখছেন কত সুন্দর একটা স্ট্যান্ডিং আছে দেখুন। এই একটা পেয়ার দেখুন বন্ধুরা, হ্যাঁ কত সুন্দর একটা পেয়ার দেখুন। তো এটাও আপনার ওই ফার্স্ট সেলে রাখা হয়েছে, kolyanpur, হ্যাঁ লোকেশান। তো পেয়ার দুটো দেখুন, আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে। কত সুন্দর পেয়ার দেখুন। তো আসুন এক এক করে আপনাদের নর মাদি দেখাই। ওদিকেরটা হচ্ছে নর আছে আর এটা মাদি আছে, ঠিক আছে। তো এর দুটো খুব সুন্দর একটা জেনারেশনের পায়রা, তো আপনারা দেখতে পারেন, আশা করছি আপনাদের পছন্দ হবে। এই হচ্ছে নর, নরের এই ফেস অফ বিউটি দেখুন, ঠিক আছে, খুব সুন্দর একটা ফেস অফ বিউটি আছে পায়রাটা। আসুন এর আইসটা একটু শখ করাই। এই দেখুন এর আইসটা দেখুন, দেখছেন কত সুন্দর আইস কোয়ালিটি দেখুন, দেখলেন তো? এই ডানাটা একটু শখ করা। এই হচ্ছে একদিকে ডানা আছে, আচ্ছা আর একদিকে ডানা আছে। আর পাঞ্জাটা একটু দেখি, এই দেখুন পাঞ্জা দেখুন। তো প্রাইস খুব কমই রাখা আছে, খুব সুন্দর সুন্দর পায়রা। এই হচ্ছে মাদি, মাদিটার ফেস অফ বিউটি এই হচ্ছে, ঠিক আছে। দেখুন কত সুন্দর মাদি দেখুন। আসুন এর আইসটা একটু শখ করাই, দেখুন আইসটা দেখুন, দেখছেন? ব্যাস একদম হালকা আইসের পায়রা আর খুব সুন্দর পায়রা। এই হচ্ছে একদিকে ডানা আছে, আচ্ছা আর একদিকে ডানাটা, এই আর একদিকে ডানা দেখুন, ঠিক আছে। আর এই হচ্ছে পাঞ্জা আছে, পাঞ্জাটা দেখুন কত সুন্দর পাঞ্জা দেখুন, ঠিক আছে, এই হচ্ছে যে স্ট্যান্ডিং আছে পায়রা দুটোর, ঠিক আছে। এই হচ্ছে মাদি আর এই নর, স্ট্যান্ডিংটা দেখুন। আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে পায়রা দুটো, দেখুন। তো কন্ট্যাক্ট করতে পারেন দাদার সাথে বা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আসুন আরও কিছু পেয়ার আছে সেগুলো দেখায়। তো এই একটা পেয়ার দেখুন বন্ধুরা, হ্যাঁ এটাও খুব সুন্দর পেয়ার। এগুলো নিয়ে গিয়ে আপনারা ব্রিডারও বানাতে পারেন বা ঘর সেট করেও বানাতে পারেন। খুব সুন্দর কোয়ালিটির পায়রা, দেখুন কত সুন্দর সুন্দর পায়রা দেখুন। আমরা জাস্ট একটা করে পেয়ার করে আপনাদের দেখাচ্ছি, আপনারা চাইলে সিঙ্গেলও নিতে পারেন, ঠিক আছে। তো প্রাইসটা তো বলে দিয়েছিলাম হাজার থেকে পনেরোশোর মধ্যে এভারেজ সব প্রাইস থাকবে। আসুন আপনার নটটা দেখাই, তারপর মাদিটা দেখাচ্ছি। ফার্স্ট আপনাদের মাদিটার ফেস অফ বিউটি দেখুন, কত সুন্দর একটা মাদি দেখুন, দেখলেন তো? আসুন এর আইসটা একটু শখ করাই। এই দেখুন আইসটা দেখুন, জুম করে দেখাচ্ছি, দেখুন আইসটা দেখলেন তো? আসুন এর ডানাটা দেখুন, এই হচ্ছে একদিকে ডানা আছে, আচ্ছা আরেকদিকে ডানা দেখি, এই হচ্ছে আরেকদিকে ডানা আছে। আর পাঞ্জাটা দেখুন, এই দেখুন কত সুন্দর পাঞ্জা দেখছেন, ঠিক আছে। এই হচ্ছে নটটার ফেস অফ বিউটি, দেখুন বন্ধুরা কত সুন্দর নরের ফেস অফ বিউটি দেখুন, খুব সুন্দর একটা কোয়ালিটি। তো আসুন এর আইসটা একটু শখ করে আপনাদের, আইসটা একটু এদিকে, এই হচ্ছে আইস, দেখুন খুব সুন্দর একটা আইস কোয়ালিটি। আসুন এর ডানাটা শখ করে আপনাদের, এই হচ্ছে একদিকে ডানা আছে, এই আরেকদিকে ডানা, এই দেখুন পাঞ্জাটা দেখুন, দেখলেন তো? ঠিক আছে, স্ট্যান্ডিংটা এই হচ্ছে স্ট্যান্ডিং। আর দেখুন ভাইব্রেশন দেখুন, নটটার ভাইব্রেশন দেখুন, ওই মাদি খুব সুন্দর একটা কোয়ালিটি জেনারেশন দেখুন। তো আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে। নাম্বারটা আপনাদের ডিসপ্লেতেও দেওয়া থাকবে এবং বায়োতেও দেওয়া থাকবে, হ্যাঁ ডিসক্রিপশানেও পেয়ে যাবেন। আসুন আর কিছু পেয়ার আছে সেগুলো দেখাই। বন্ধুরা এই একটা দেখুন, এই একটা আপনাদের দেখাচ্ছি দেখুন, হ্যাঁ ম্যাড্রাস পায়রা, খুব সুন্দর একটা কোয়ালিটির পায়রা দেখুন। হচ্ছে পায়রা দুটো দেখুন খুব সুন্দর পায়রা। তো আপনারা চাইলে এরকম পায়রা পেতে পারেন, কন্ট্যাক্ট করুন। আসুন এদের এক এক করে দেখাই নরমাদি, ঠিক আছে। আপনার এইটা হচ্ছে নর আছে আর এদিকে এটা মাদি আছে, তো এক এক করে আপনাদের ডিটেলসে দেখাই। তো ফার্স্ট আপনাদের এই নর, নরের ফেস অফ বিউটিটা দেখুন, কত সুন্দর একটা ফেস অফ বিউটি, ঠিক আছে। তো এর আইসটা একটু দেখাই আমরা। এই দেখুন আইসটা দেখুন, কত সুন্দর আইস কোয়ালিটি দেখুন, পুরো ডিটেলসে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ডানাটা একটু দেখাই, এই হচ্ছে একদিকের ডানা, ঠিক আছে, আর একদিকে ডানা, এই আর একদিকে ডানা আছে, ঠিক আছে। পাঞ্জাটা একটু দেখিয়ে দাও, এই হচ্ছে পাঞ্জা আছে, দেখুন কত সুন্দর পাঞ্জা দেখুন। ব্যাস, এই মাদিটা আপনার এই ফেস অফ বিউটি মাদি, ঠিক আছে, কত সুন্দর মাদিটা দেখুন। তো আসুন এর আইসটা একটু শখ করে, এই দেখুন মাদিটার আইস দেখুন, ঠিক আছে। এই হচ্ছে একদিকের ডানা, আচ্ছা এই আর একদিকের ডানা আছে, ওকে। আর বন্ধুরা এগুলো সব বন্ধ দুমের পায়রা, ওই জন্য ভিডিওটা লং করছি না। আর এই পাঞ্জাটা দেখুন, আপনারা আসুন এখানে এসে দেখেও নিয়ে যেতে পারেন, ঠিক আছে। ব্যাস, এই হচ্ছে স্ট্যান্ডিং দেখুন পায়রা দুটোর। হ্যাঁ, আপনার ওই পিছনেরটা নর আছে, সামনেরটা মাদা আছে। দেখুন স্ট্যান্ডিং দেখুন কত সুন্দর একটা স্ট্যান্ড। এই হচ্ছে এই দেখুন স্ট্যান্ডিংটা, খুব সুন্দর একটা স্ট্যান্ডিং আছে। আপনারা স্ট্যান্ডিংটা দেখুন পায়রা দুটোর। আসুন আরও কিছু পায়রা আছে সেগুলো দেখায়। আর আরেকটা কথা বলে দিই, ডেলিভারি পসিবল না, ঠিক আছে। ম্যাক্সিমাম হয়তো আপনার baruipur স্টেশন পর্যন্ত ডেলিভারি হতে পারে, তার বেশি হবে না, কারণ এখানে ডেলিভারি দেওয়ার মতো কেউ নেই। তো আপনারা কন্ট্যাক্ট করুন, ভালো ভালো জিনিস, আর একটু কষ্ট করে আসুন, এসে নিয়ে যান। বন্ধুরা এই একটা পেয়ার দেখুন, হ্যাঁ ওদিকে একটা হচ্ছে কালাঙ্কা নর, আর এটা আপনার কালো দানার মাদি পায়রা, ঠিক আছে। খুব সুন্দর একটা কোয়ালিটির পায়রা, দেখুন কত সুন্দর পায়রা দেখুন। আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে, ঠিক আছে। আসুন এক এক করে আপনাদের শখ করায়। এই হচ্ছে মাদিটা, মাদিটার ফেস অফ বিউটি দেখুন, খুব সুন্দর মাদি। আসুন এর আইসটা একটু শখ করায়, দেখুন আইসটা দেখুন, এই দেখুন একদম কালো দানার আইস, তো হয়তো একটু ওই জন্য অসুবিধা হবে আপনাদের। আসুন এর ডানাটা শখ করে। পায়রাটা খুব সুন্দর কোয়ালিটির পায়রা, হ্যাঁ এগুলো সব ঘরে ওড়ানো পায়রা ছিল, খুব সুন্দর ওড়ানো ছিল, ঠিক আছে। জাস্ট এগুলো আপনার ব্রিডার লাইনে চলে এসেছে বলে ওই জন্য ফর সেলে রাখা হয়েছে, ঠিক আছে। এই দেখুন, ওকে। এবার পাঞ্জাটা একটু দেখাও। এই পাঞ্জাটা দেখুন কত সুন্দর একটা পাঞ্জা দেখুন, পাঞ্জাটা দেখছেন, এই দেখুন, ঠিক আছে। এই নটটা দেখুন, এটা হচ্ছে আপনার এই কালাঙ্কা আইজের নট আছে, খুব সুন্দর একটা নট. তো আপনারা চাইলে নরের সিঙ্গেলও নিতে পারেন, ঠিক আছে। তো কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করে নিন। তো এর আইসটা একটু শখ করে আমরা কালাঙ্কা পায়রা যতটা পসিবল। আর এখন তো আপনাদের ওয়েদার তো খুব বাজে ওয়েদার, ঠিক আছে। এই হচ্ছে আইসটা দেখুন, জানি না কতটা বুঝতে পারছেন, দেখুন, ঠিক আছে। ডানাটা একটু শখ করে, এই হচ্ছে একদিকে ডানা আছে, এই আর একদিকে ডানা আছে, দেখুন, দেখছেন? হুম। আর এই হচ্ছে একদিকে পাঞ্জা আছে, পাঞ্জাটা দেখুন, ঠিক আছে। দেখুন এই যে স্ট্যান্ডিংটা দেখুন, নর মাদি, আপনার পিছনেরটা হচ্ছে নর, সামনেরটা মাদি। স্ট্যান্ডিংটা দেখুন, খুব সুন্দর একটা স্ট্যান্ডিং আছে পায়রাটা, ঠিক আছে। তো আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে পায়রাগুলো। তো কন্ট্যাক্ট করুন, হ্যাঁ, নাম্বার তো ডিসপ্লেতে আপনাদের শো করছে। আর অল্প কিছু পায়রা আছে যেগুলো দেখাই এই পার্টের জন্য, আবার নেক্সট পার্টেরও ভিডিও হবে। হ্যাঁ, এ দেখুন খুব সুন্দর পায়রা, ব্যাস। তো এই একটা গিরিবাজ দেখুন, ঠিক আছে। আপনার <clears throat> মাদিটা হচ্ছে টেডি আছে, আর এটা হচ্ছে আপনার রামপুরি আছে। হ্যাঁ, তো পায়রা দুটো দেখতে পারেন আপনারা, খুব সুন্দর একটা কোয়ালিটির পায়রা, ঠিক আছে। তো আসুন এদের এক এক করে আপনার নর্মাদি শখ করেন। এই হচ্ছে মাদি, মাদিটার ফেস অফ বিউটি দেখুন, খুব সুন্দর একটা ফেস অফ বিউটি, ঠিক আছে। তো এর আইসটা একটু শখ করাবো। হচ্ছে আইসটা দেখুন, এই দেখুন কত সুন্দর আইস দেখুন। এটা হচ্ছে আপনার টেডি, ঠিক আছে, খুব সুন্দর একটা পায়রা। আসুন এর ডানাটা একটু শখ করে। এই হচ্ছে একদিকে ডানা, আচ্ছা আর একদিকে ডানা, এই হচ্ছে আর একদিকে ডানা, ঠিক আছে। এটা পাঞ্জাটা একটু দেখুন। তো বন্ধুরা এই হচ্ছে আপনার নটটা, ফেস অফ বিউটি দেখুন কত সুন্দর একটা ফেস অফ বিউটি, ঠিক আছে। তো আসুন এর আইসটা একটু শখ করে। সানলাইট নেই, আজকের ওয়েদারের খুব বাজে অবস্থা, তাও যেরকম পসিবিলিটি আছে আপনাদের দেখাচ্ছি। আইসটা দেখুন কত সুন্দর আইস কোয়ালিটি, ঠিক আছে। তো আসুন ডানাগুলো দেখি। এই হচ্ছে একদিকের ডানা, এই হচ্ছে আর একদিকের ডানা, ঠিক আছে। পাঞ্জাটা একটু দেখুন, পায়রাগুলো প্রচণ্ড ছটপটে পায়রা, ঠিক আছে। এই হচ্ছে পাঞ্জা দেখুন, ঠিক আছে। এই দেখুন বন্ধুরা, এই নর্মাদি স্ট্যান্ডিং দেখুন, আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে। আর পুরো মস্তিতে আসে পায়রাগুলো, ঠিক আছে। এই এই দিকেরটা মাদি আছে আপনার, এই নর, ঠিক আছে। তো আসুন আরও অল্প কিছু পায়রা আছে সেগুলো শখ করাই করে এই পার্টের মতো এখানে ভিডিওটা এন্ড করব। তো বন্ধুরা আপনাদের এই একটা পেয়ার দেখুন, হ্যাঁ, পুরো খুব সুন্দর জেনারেশনের পেয়ার, নটটা আর এদিকে মাদিটা আছে দেখুন। আশা করছি আপনাদের এই পেয়ারটা খুব পছন্দ হবে, ঠিক আছে। তো আসুন এক এক করে আপনি শখ করান। এই হচ্ছে নটটা দেখুন, ফেস অফ বিউটি, ঠিক আছে, খুব সুন্দর একটা নট. তো আসুন এর আইসটা একটু শখ করে একটু উঁচু করে।
এই দেখুন আইসটা দেখুন, জাস্ট আইসটা দেখুন কত সুন্দর আইস দেখুন, ঠিক আছে। আসুন এর ডানা দেখি। এই হচ্ছে একদিকে ডানা আছে, আর একদিকে ডানা দেখি, এই হচ্ছে আর একদিকে ডানা আছে, ঠিক আছে। পাঞ্জাটা একটু দেখি, এই হচ্ছে এর পাঞ্জা আছে, পাঞ্জাটা দেখুন খুব সুন্দর একটা পাঞ্জা, ব্যাস। এই হচ্ছে মাদি, দেখুন কত সুন্দর মাদি দেখুন। তো আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। ফেস অফ বিউটি দেখুন। আসুন এর আইসটা একটু দেখি। এই হচ্ছে রাইস, এই দেখুন আইসটা দেখুন, দেখছেন? ঠিক আছে। একদিকে ডানা দেখুন, আর একদিকে ডানা দেখি, এই হচ্ছে আর একদিকে ডানা। পাঞ্জাটা একটু দেখি, পাঞ্জাটা দেখুন খুব সুন্দর একটা পাঞ্জা। আসুন এর স্ট্যান্ডিংটা দেখি। এই হচ্ছে স্ট্যান্ডিং, সামনেরটা নর আর পিছনে একটা মাদি আছে। তো আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে পায়রা দুটো, ঠিক আছে। দেখুন খুব সুন্দর পায়রা। আসুন আর অল্প কিছু পায়রা আছে, সেগুলো শখ করে করিয়ে এন্ড করে দেবো ভিডিওটা। আচ্ছা এটা পেয়ার দেখুন বন্ধুরা, হ্যাঁ আপনার এই যে এটা কালদম নর আছে আর এটা মাদা আছে। হ্যাঁ ফেস অফ বিউটি দেখুন কত সুন্দর ফেস অফ বিউটি, ঠিক আছে। তো আসুন এক এক করে আপনাদের শখ করাই। হচ্ছে রাইস কোয়ালিটিটা দেখুন, ঠিক আছে। এই হচ্ছে রাইস কোয়ালিটি, দেখুন কত সুন্দর একটা রাইস কোয়ালিটি দেখুন, ঠিক আছে। ডানাটা একটু দেখি, এই হচ্ছে একদিকে ডানা আর একদিকে ডানা, এই হচ্ছে আরেকদিকে ডানা, ওকে। পাঞ্জা দেখুন, ঠিক আছে। এই মাদিটার আইস কোয়ালিটি দেখুন কত সুন্দর, ঠিক আছে। তা ফেস অফ বিউটি, সরি আইসটা দেখাবো একটু, আইস দেখো কত সুন্দর আইস কোয়ালিটি দেখো, দেখছেন? দেখো ঠিক আছে। ডানাটা একটু দেখি, এই হচ্ছে একদিকের ডানা, ওকে, এই আর একদিকের ডানা। আর পাঞ্জাটা একটু দেখি, এই হচ্ছে পাঞ্জা। আসুন নড়ার মাদি স্ট্যান্ডিংটা আমরা একটু দেখে নিই। বন্ধুরা এই দেখুন, এই হচ্ছে স্ট্যান্ডিং দেখুন, আশা করছি আপনাদের স্ট্যান্ডিংটা খুবই পছন্দ হবে। হ্যাঁ এই হচ্ছে আপনার নর্মাদি স্ট্যান্ডিং, ঠিক আছে। দেখুন আসুন একটা আর মাদি আছে, মাদিটা দেখিয়ে ভিডিওটা এন্ড করে দেবো, ঠিক আছে। বন্ধুরা এই একটা দেখুন, দুটোই নর আছে, ঠিক আছে। তো মাদি আরও আছে, সেটা আপনাদের দেখাবো। এখন এই ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে, ঠিক আছে। তো দেখুন এক এক করে আপনাদের নরগুলো দেখাই, আইস কোয়ালিটি থেকে শুরু করে আপনার ডানাগুলো দেখাই। হচ্ছে ফেস অফ বিউটি দেখুন, ঠিক আছে, খুব সুন্দর একটা ফেস অফ বিউটি আছে। আইসটা একটু দেখা, ওইভাবে দেখিয়ে দাও, দেখুন রাইসটা দেখুন, দেখছেন? এই হচ্ছে রাইস, ঠিক আছে। তো এই পায়রাগুলো খুব সুন্দর জেনারেশনের পায়রা, ভাইব্রেশনও খুব সুন্দর আসে, ঠিক আছে। এই হচ্ছে আরেকদিকে দেখুন, হ্যাঁ খুব সুন্দর কোয়ালিটি আছে, জেনারেশনও খুব সুন্দর। আর এই হচ্ছে পাঞ্জা। তো আশা করছি আপনাদের পায়রাগুলো খুবই ভালো লাগবে, ঠিক আছে। স্ট্যান্ডিংটা আমরা দেখে বন্ধুরা, এই একটা নট দেখুন, হ্যাঁ এটা এখন আপনার পাটটা আছে, ঠিক আছে। তো মানে পসিবল হচ্ছে নর হয়ে যাওয়ার, তো সেই জন্য নর হিসেবেই আপনাদের দেখাচ্ছি। তো এই রাইসটা আমরা দেখি, এই হচ্ছে এই আইস, এই দেখুন আইসটা দেখছেন কত সুন্দর আইস দেখুন, ঠিক আছে। এই হচ্ছে একদিকে ডানা, এই আর একদিকে ডানা, ঠিক আছে। আর এই হচ্ছে পাঞ্জা। ওকে, এই স্ট্যান্ডিং দেখুন পায়রা দুটো, দেখছেন খুব সুন্দর একটা কোয়ালিটি দেখুন। তো কন্ট্যাক্ট করুন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে। আসুন আর অল্প কিছু পায়রা আছে সেটা দেখিয়ে দিই। তো বন্ধুরা এই দুটো নট দেখুন, খুব সুন্দর একটা নট, ঠিক আছে। তো এগুলো আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। আর এদের আইসটাও খুব সুন্দর কোয়ালিটির আইস আছে দেখুন, এই দেখুন, দেখছেন খুব সুন্দর কোয়ালিটির এই একটা আইস আছে। আর এটা হচ্ছে একটু আপনার লাইট আইজের মধ্যে আছে। হ্যাঁ আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে পায়রাগুলো। হ্যাঁ আর এগুলো খুব সুন্দর কোয়ালিটি। আসুন এদের স্ট্যান্ডিংটা আমরা একটু দেখে নিই। এই দেখুন স্ট্যান্ডিং দেখুন নট দুটোর। আর এগুলো এই যে নটগুলো আছে দাদার ঘরের, এই জেনারেশনের পায়রা খুব বিভৎস ওড়ান, আপনারা মানে বিশ্বাস করে নিতে পারেন। এই পায়রার ওড়ান সত্যি বলতে খুবই সুন্দর ওড়ান, হ্যাঁ একদম পারফেক্ট উড়ান আসে পায়রাগুলোর, গরমে বলুন শীতে বলুন খুব সুন্দর উড়ান আসে। আর দু পিস মতো আসে, একটা বাচ্চা আর একটা নর আসে, সে দুটো দেখাই, দেখিয়ে ভিডিওটা এন্ড করে দেব। বন্ধুরা এই একটা ফেস অফ বিউটির সাথে আইসটাও দেখিয়ে দিচ্ছি। একটা মন্ডি সাদা জেনারেশনের নর আছে, তো যাদের মাদি আছে তারা কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে। এই দেখুন কত সুন্দর পায়রা দেখুন। আসুন এর ডানাটা একটু দেখি। এই হচ্ছে একদিকে ডানা আছে, আর একদিকে ডানা দেখি, এই হচ্ছে আর একদিকে ডানা আছে। আচ্ছা পাঞ্জা একটু দেখুন, এই দেখুন পাঞ্জাটা দেখুন কত সুন্দর পাঞ্জা, মজা আছে পাঞ্জায়, ঠিক আছে। স্ট্যান্ডিংটা দেখুন বন্ধুরা, এই পায়রাটা স্ট্যান্ডিং দেখুন খুব ছোটাছুটি করছে, একদম ছটপটে পায়রা। হ্যাঁ বার হওয়ার জন্য কত, এই দেখুন দেখলেন। আর এক পিস পায়রা আছে, ওটা দেখা, এটা বেবি পায়রা আছে, তো যাদের প্রয়োজন কন্ট্যাক্ট করুন, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। তো স্ট্যান্ডিংটা দেখাচ্ছি। তো আশা করছি আপনারা ভালো থাকবেন আর ভিডিওটা পছন্দ করবেন। তো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি, ঠিক আছে। তো ভালো থাকবেন আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, ঠিক আছে। আসুন অন্য আবার পার্টে আপনার কিছু পায়রা দেখাবো, ঠিক আছে। সে তো সেটা একটু লেট হবে, এই দেখুন, এই বাচ্চাটা নিয়ে নিন, পড়াতে পারবেন। বন্ধুরা এই একটা মানে দুটো মাদি পায়রা দেখুন, যাদের প্রয়োজন তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। খুব সুন্দর কোয়ালিটির মাদি, এটাও মাদি ওটাও মাদি, দুটোই মুখো মাদি, ঠিক আছে। তো আপনাদের প্রয়োজন মতো কল করুন, আশা করছি তো আপনাদের খুবই পছন্দ হবে। মাদি দুটো দেখুন কত সুন্দর মাদি দেখুন, ঠিক আছে। কল করুন, তো ভালো লাগলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর আমি নাম্বারটা বলে দিচ্ছি, nine zero nine three seven double five six nine six, এই নাম্বারে কল করতে পারেন, বা ডিসপ্লেতে নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেই নাম্বারে কল করতে পারেন। এই হচ্ছে একটা মাদি, এই হচ্ছে আরেকটা মাদি, হচ্ছে মাদি লাস্ট ভিডিও, ঠিক আছে। এই হচ্ছে মাদি, এটা লাস্ট ভিডিও। দেখুন মাদিটা খুব সুন্দর মাদি। আমি এমনি আপনাদের আইসটা দেখুন দেখিয়ে দিচ্ছি, আইসটা দেখুন, দেখছেন খুব সুন্দর একটা আইস। আর এই ডানাটা একটু দেখিয়ে দাও, এই হচ্ছে ডানা, আর এই এই হচ্ছে একদিকের ডানা, ঠিক আছে। আর এই পাঞ্জা, ওকে। এই হচ্ছে স্ট্যান্ডিং দেখুন, খুব সুন্দর একটা স্ট্যান্ডিং আছে পায়রাটা, ঠিক আছে। কিন্তু একটু ভীতু, ভয় পাচ্ছে।